সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের আজকের আলোচনার বিষয়টি হবে হচ্ছে বাংলা ব্যাকরণের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে সমাস। সমাস নিয়ে আলোচনার পূর্বে তোমাদেরকে আমি কিছু কথা বলতে চাই যে সমাস এবং সন্ধির মধ্যে একটা মিল পাওয়া যায়, তাই না? এই মিলটা কি এবং সমাসের আমাদের পূর্বের শ্রেণীবিভাগ কেমন ছিল এবং বর্তমানের শ্রেণীবিভাগটা কেমন, এই পার্থক্যগুলো কি, এবং একই সঙ্গে প্রত্যেকটা সমাসের আমরা আলাদা আলাদাভাবে স্পেসিফিক করে করে এই বিষয়গুলো আলোচনা করব। তো চলো আমরা এখন আমাদের যে মূল আলোচনাটি হবে সেই আলোচনার মধ্যে চলে যাই। আমাদের সমাস আলোচনার পূর্বে যে বিষয়টি জানতে হবে যে সমাস বিষয়টা কি। যে আমরা যেমন যে কোনো বিষয়ের জানার আগে সেই টার্মিনোলজি, সেই টার্মটা বা সেই তত্ত্বটা সম্পর্কে একটা ধারণা নিই, ঠিক একই রকমভাবে আমরা সমাস সম্পর্কেও একটা সংক্ষেপে একটা ধারণা নিব। দেখো, সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ বা মিলন। এখন এই যে সংক্ষেপণ বা মিলন, এই যে কথাটা এখানে ব্যবহার করা হয়েছে যে সংক্ষেপণ বা মিলন। এখন এখানে একটা প্রশ্ন হতে পারে যে সন্ধি যখন আমরা পড়ি, সন্ধির ক্ষেত্রেও তো আমরা একই বিষয় দেখি, তাই না? সন্ধির ক্ষেত্রে আমরা কি দেখি? সংক্ষেপণ, আবার একই সঙ্গে কি দেখি? মিলন। এখন তাহলে এই সন্ধি এবং সমাসের মধ্যে পার্থক্য কি, এই পার্থক্যটা আমরা পরে দেখব। আগে আমরা এইটুকু মাথায় রাখবো যে সমাস এবং সন্ধির মধ্যে অবশ্যই একটা পার্থক্য আছে। পার্থক্যটা খুবই, এটা সূক্ষ্ম পার্থক্য বলবো না, খুবই মোটা থেকে বলা যাবে যে পার্থক্যটা কি, কিন্তু সেটা আমাদের পরে আলোচ্য বিষয়। আগে আমরা জানবো যে সমাস বিষয়টা কি। তো সমাসের কথা বলছে এখানে সংক্ষেপণ বা মিলন, একাধিক পদের পদের এক পদীকরণ। এখন এই যে এক পদীকরণ মানে কি, ধরো যে যখন আমরা পদ সম্পর্কে কি জানি, যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দ হচ্ছে একটি পদ। এখন ধরো যে এইখানে একটা বিষয় লক্ষ্য করো, তুষারের মতো ধবল, এখানে তুষার মতো ধবল, এই প্রত্যেকটি এক একটি পদ না, এবং এই তিনটা পদ মিলে একসঙ্গে কি হয়েছে দেখো, তুষার ধবল। তার মানে এইখানে ছিল তিনটা, এখানে হয়ে গেছে কয়টা? দুইটা, আর এখানে ছিল কয়টা? তিনটা, তাহলে কমলো কয়টা? একটা। তাহলে এই দেখো যে এখানে তিনটা আলাদা আলাদা পদ ছিল, সেটিকে আমরা একসঙ্গে কি বলছি? এক পদ করে ফেলতেছি, এবং এটাকেই বলা হচ্ছে কি এক পদীকরণ। এবার এবং দেখো পরে কি বলছে, শব্দটিকে বিশ্লেষণ করলে পাওয়া যায় সমযোগ অস। তাহলে তোমাকে যদি প্রশ্ন করে সমাস শব্দের সন্ধি বিচ্ছেদটা কি বা বিশ্লেষণটা কি, তখন কি হবে? সমযোগ অস। তাহলে দুটো যুক্ত করলে কি হবে? সমাস। এখন একটা জিনিস লক্ষ্য করো, এখানে হ্রস্ব চিহ্নের ব্যবহার করা হয়েছে কেন? কারণ যখন আমি সমকে আলাদা করছি, যেটা সন্ধির নিয়ম অনুযায়ী, তাহলে আলাদা করলে কি হয়ে যাচ্ছে, এখানে যে অকারটা ছিল সেই অকারটা থাকছে না, অনুপস্থিত হয়ে যাচ্ছে। তাহলে সেই জন্য এখানে কি ব্যবহার করা হয়েছে? হ্রস্ব চিহ্নের ব্যবহার করা হয়েছে। আর পরবর্তীতে কি করা হয়েছে, ওই যে অকারটাকেই বাদ দিয়ে দিলাম, সেই অকারটা এখানে যুক্ত করা হয়েছে। এবং আর একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু দন্তস্বর নিচেও কিন্তু একটা হ্রস্ব চিহ্নের ব্যবহার করা হয়েছে। তো কেন ব্যবহার করা হয়েছে? কারণ এইখানে যে দন্তস্বটা ছিল না, এই দন্তস্বটা কিন্তু উচ্চারণের সময় আমরা সমাস করতেছি, সমাস করতেছি না, ওই স্বরবর্ণকে বাদ দিয়ে উচ্চারণ করতেছি, যার কারণে এখানে সমযোগ অস হ্রস্ব চিহ্ন যুক্ত করা হয়েছে।
এরপরে দেখো যে বাক্য শব্দের ব্যবহার সংক্ষেপ করার উদ্দেশ্যে সমাসের সৃষ্টি, যেটা আমরা এই বাক্যের মধ্যে বুঝতে পারি যে তুষারের মতো ধবল, এটিকে আমরা সংক্ষেপে বলতেছি তুষার ধবল। সমাস দ্বারা দুই বা ততোধিক শব্দের সমন্বয়ে নতুন অর্থবোধক শব্দ সৃষ্টি হয়। সুতরাং শব্দ সুতরাং সমাসের সংজ্ঞা দিতে গিয়ে বলা যায় পরস্পর অর্থ সঙ্গতি বিশিষ্ট দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়ার নাম হচ্ছে সমাস। সমাসের রীতি এসেছে সংস্কৃত ভাষা থেকে। এই যে এখানে কথা বললো যে সংস্কৃত ভাষা থেকে, আমাদের যতগুলো ব্যাকরণ আছে সবগুলো সংস্কৃত থেকে এসেছে। তো যার কারণে তোমাদেরকে কিন্তু আমি তৎসম শব্দ মনে রাখার একটা কৌশল হিসেবে বলেছিলাম যে আমাদের বাংলা ব্যাকরণের যতগুলো ব্যাকরণিক শ্রেণীকরণ করা হয়েছে, প্রত্যেকটা শ্রেণীর যে নামকরণ করা হয়েছে, শিরোনাম দেওয়া হয়েছে, এই প্রত্যেকটি শিরোনামই হচ্ছে এক একটি সংস্কৃত শব্দ। এরপরে দেখো যে এইখানে আমাদের আসলে মূলত ব্যাখ্যা করা হয়েছে যে সমাস জিনিসটা, এই তুষারের মতো ধবল, এই জিনিসটা কি করে আহ তুলনীয় হলো এবং এইখান থেকে ব্যাস বাক্যটা আমাদের ছোট যে পদ তৈরি হলো সেই পদটা কিভাবে তৈরি হলো সেটা এখানে ব্যাখ্যা করা হয়েছে। আমরা একটু দেখি যে কি বলছে এখানে, যে এই শব্দগুচ্ছ দ্বারা ধবল বা সাদা রঙকে বোঝানো হয়েছে। একটা জিনিস লক্ষ্য করো, তুষার, তুষার মানে কি? তুষার মানে হচ্ছে ওই যে যখন যে দেশগুলোতে অনেক বেশি ঠান্ডা পড়ে সেই দেশগুলোতে কি হয়, তুষারপাত হয়, তাই না? যে ছোট ছোট তুষারপাত হয়। তো সেই তুষারের রংটা কি? তুষারের রংটা হচ্ছে সাদা। এখানে ধবল মানে কি? ধবল মানে হচ্ছে সাদা, ঠিক আছে? তাহলে তুষারকে হচ্ছে সাদা রঙের সঙ্গে তুলনা করা হচ্ছে, তাহলে তুষারের মতো ধবল। এবার দেখো যে ধবল বা সাদা রঙকে বোঝানো হয়েছে, কিন্তু শুধু সাদা বললে জানতে ইচ্ছা হয় কিসের মতো সাদা। ফলে সচরাচর আমরা তুষার শব্দটির সঙ্গে ধবল শব্দটির একটি সম্পর্ক তৈরি করতে পারি। তার মানে এখানে কিন্তু আমরা একটা তুলনা দেখতে পাচ্ছি যে কিসের মতো সাদা, তুষারের মতো সাদা, তাই না? আবার দুধের মতো সাদা, এরকম আমরা চুনের মতো সাদা, এরকম বিভিন্ন কিন্তু আমরা দুইটা বস্তুর মধ্যে তুলনা করি এক কথায়। এই যে তুলনা, এই তুলনাটাকে কিন্তু আমরা পরবর্তীতে যখন কর্মধারায় সমাস পড়বো সেখানে কিন্তু ব্যবহার করব উপমান এবং উপমিতের মধ্যে, তাই না? এই তুলনা বিষয়টা। এরপরে দেখো যে শব্দটি যোগ করতে পারি মধ্যের সম্পর্ক স্থাপন করার জন্য মতো, এটা একটা অব্যয়। এই যে মতো শব্দটিকে বাদ দিয়ে তুষারের মতো ধবল অংশটুকুর জন্য নতুন শব্দ তুষার ধবল ব্যবহার করতে পারি। এতে প্রকৃত অর্থ বোঝানো গেল এবং শক্তিশালী ভাবটিও প্রকাশ করা গেল। এতে সমাসবদ্ধ শব্দ সহযোগে বাক্যটি সুসংহত হলো। এ প্রক্রিয়ায় শব্দ গঠনের নাম হচ্ছে সমাস। আশা করি সমাস সম্পর্কে তোমাকে যদি কেউ প্রশ্ন করে যে সমাস কি আমাকে একটু সংক্ষেপে বিশ্লেষণ করে দাও, তাহলে আমরা এখন যে আলোচনাটি করলাম এই আলোচনাকে ব্যবহার করেই তুমি তাকে সুন্দরভাবে বোঝাতে সক্ষম হবে। এরপরের অংশে আমরা চলে যাই যে সমাসের প্রয়োজনীয়তা কি। ধরো যে আমরা যখনই কোনো কিছু পড়ি আমাদের মনের মধ্যে সব থেকে আগে যে প্রশ্নটা ওঠে যে এইটা শিখে আমি কি করব, তাই না? এই বিষয়টা পড়ে আমার কি কাজে দিবে? তো চলো আমরা একটু দেখে আসি যে সমাসের প্রয়োজনীয়তাটা কি।
একটা জিনিস মনে রাখবা, বাংলা যে ব্যাকরণগুলো আছে এই ব্যাকরণগুলো হচ্ছে আমাদের ভাষার মধ্যকার যে বৈশিষ্ট্যগুলো সেই বৈশিষ্ট্যগুলো থেকে এক্সট্রাক্ট করে সেগুলোকে বের করে নিয়ে আসা হয়েছে, সেই নির্যাসটা। এখন এইগুলোকে ব্যবহার করা হয় হচ্ছে আমাদের ভাষার যে সৌন্দর্য সেই সৌন্দর্যকে বজায় রাখার জন্য এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য, ঠিক আছে? বাংলা ভাষায় শব্দ গঠনে সমাসের যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে, কারণ সমাস শব্দ তৈরি ও প্রয়োগের একটি বিশেষ রীতি। তাহলে সমাস কি তৈরির বিশেষ রীতি? শব্দ। তাহলে এখানে একটা প্রশ্ন হতে পারে যে সমাস কি তৈরির বিশেষ রীতি? কি তৈরির বিশেষ রীতি? সমাস তৈরির, শব্দ তৈরির বিশেষ রীতি। এ দ্বারা দুই বা ততোধিক শব্দের সমন্বয়ে নতুন অর্থবোধক পদ সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? অর্থবোধক পদ। একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু কোথাও অর্থবোধক শব্দর কথা উল্লেখ করছে না সরাসরি, এখানে কি বলছে? অর্থবোধক পদ সৃষ্টি হয়। এবার দেখো, এতে এতে ভাষা সহজ ও সুন্দর হয় এবং খুব সংক্ষেপে আমরা অভিব্যক্তি প্রকাশের সুযোগ পাই। দেখা যাচ্ছে তুমি যে বাক্যটা দুই তিন ওয়ার্ডে বলতা সেটিকে তুমি কি করতেছো, সেটিকে তুমি সংক্ষেপে করে এক পদের মধ্যে উচ্চারণ করে ফেলতেছো, ঠিক আছে? এরপরে দেখো, সমাস শব্দের প্রকৃতিগত অর্থ একত্রে অবস্থান। মানে সমাস শব্দের প্রকৃতিগত অর্থ কি তাহলে? একত্রে অবস্থান, মানে সহাবস্থান এক কথায়, ঠিক আছে? যেমন ঘরে আশ্রিত জামাই, এখানে ঘরে আশ্রিত জামাই, তুমি দেখা যাচ্ছে এটাকে যদি সংক্ষেপ করে তাহলে কি দাঁড়াচ্ছে? ঘর জামাই দাঁড়াচ্ছে। এখন ধরো যে কারো বাসাতে ঘর জামাই আছে, তাহলে ঘর জামাই থাকলে তাকে কি এইভাবে বলে যে সে হচ্ছে ঘরে আশ্রিত জামাই, না কি বলে? ঘর জামাই বলে। মানে ওই যে শব্দগুলোকে সংক্ষেপণ করে তিনি যে এই যে ঘর জামাই শব্দটি ব্যবহার করলো সেটি হচ্ছে কি? সমাস। ব্যঞ্জনাময় ও সংক্ষিপ্ত হয়ে নতুন রূপ ধারণ করে। আশা করি ব্যঞ্জনাময় অর্থটা তোমরা বুঝো, কারণ ব্যঞ্জনাময় মানে হচ্ছে যে নতুন একটা অর্থ তৈরি করা, নতুন একটা ভাব তৈরি করা, সেই নতুন ভাবকে বলা হয় হচ্ছে কি? ব্যঞ্জনা। সমাসের যথাযথ ব্যবহারের মাধ্যমে অল্প কথায় অধিকতর ভাব প্রকাশ করার ক্ষমতা আয়ত্ত হয়, ভাষা সুশৃঙ্খল, শ্রুতিমধুর ও প্রাঞ্জল হয়। এখানে দেখো প্রাঞ্জল বানানটা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু ইঙ যোগ বর্গীয় জ আছে, এটিকে আমরা বলি হচ্ছে অস্বচ্ছ যুক্তবর্ণ। নতুন নতুন শব্দ সৃষ্টির মাধ্যমে সমাস ভাষার শব্দের ঐশ্বর্য বৃদ্ধি করে ভাষার প্রকাশ ক্ষমতা বাড়িয়ে দেয়। সাহিত্য নির্মাণের ক্ষেত্রে এবং পরিভাষা সৃষ্টিতে সমাস বিশেষভাবে সহায়তা করে থাকে, তাই বাংলা ভাষায় সমাসের প্রয়োজনীয়তাকে অস্বীকার করার উপায় নেই। একটা জিনিস লক্ষ্য করো, এখানে কি বলছে? সাহিত্য নির্মাণের ক্ষেত্রে। এই যে সাহিত্য নির্মাণের ক্ষেত্রে এই কথাটা যে ব্যবহার করলো, তোমরা যদি মেঘনাদবধ কাব্যটা যখন আমরা পাঠ করি, তাই না, মেঘনাদ বধ কাব্যটা যখন পাঠ করি, এই কাব্যের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সমাসের ব্যবহার করা হয়েছে, তাই না? যেমন ইন্দ্রজিৎ, জীমূতেন্দ্র, এরকম অনেক, রাবণী, এই ধরনের অনেক হচ্ছে সমাসবদ্ধ শব্দের ব্যবহার করা হয়েছে। কারণ কি? কারণ যখন তুমি কোনো অক্ষরবৃত্ত বা অমৃতাক্ষর ছন্দে কোনো কবিতা লিখবে, গদ্য ছন্দে লিখবে, তখন তোমাকে সমাসবদ্ধ শব্দের ব্যবহার করতে হবে, কারণ ওর ভিতরে একটা গদ্যের ভাব দেওয়ার জন্য, ঠিক আছে? বা সুশৃঙ্খল যে রীতি, সেই রীতিকে বজায় রাখার জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে আলোচনা করলাম যে হচ্ছে সমাসের প্রয়োজনীয়তাটা কি। এখন ধরা দেখা যাচ্ছে তুমি একটা বিষয় নিয়ে পড়াশোনা করছো, সেই বিষয়ের প্রয়োজনীয়তা সম্পর্কে যদি না জানো, তাহলে যদি তোমাকে কেউ এসে প্রশ্ন করে যে আচ্ছা তুমি যে এই জিনিসটা পড়লে তাহলে এটা কি কাজে লাগবে বা এটার প্রয়োজনীয়তাটা কি আমাকে একটু বলো, তখন তুমি দেখা যাচ্ছে হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকলে। তো সেই পরিস্থিতি যাতে তৈরি না হয় সেই জন্য আমরা তোমাকে জানালাম যে সমাসের প্রয়োজনীয়তাটাকে কি আসলে, ঠিক আছে? এরপরের অংশে যাই যে সমাসের হচ্ছে বিভিন্ন পরিভাষা। পরিভাষা মানে কি? যে সমাসের মধ্যে আমরা কোন কোন টার্মিনোলজিগুলো ব্যবহার করি সেই বিষয়গুলো আমরা এখন একটু শিখব। যেমন প্রথমে আসা হচ্ছে সমস্যমান পদ। তার মানে এখানে সমস্যমান এই ওয়ার্ডটা একটু লক্ষ্য করো, এখানে কি বলছে? সমস্য, তাই না? সমস্য মান পদ। এখন এই যে সমস্যা কথাটা এখানে ব্যবহার করলো, এটি কি থেকে আসছে মনে করো? সমস্যা থেকে আসছে, তাই না? ওই যে মনে করো অনেকগুলো পদ আলাদা আলাদা ছিল, একটা সমস্যা তৈরি করেছিল। এখন আমি তাদের মধ্যে একটা মিলন ঘটাবো, বলবো যে আচ্ছা তোমরা এরকম আলাদা আলাদা না থেকে তোমরা সবাই একসঙ্গে হয়, একত্রিত হও, তাহলে তোমাদের মধ্যে আর একটা বন্ডিংটা আরো স্ট্রং হয়ে যাবে, আরো শক্তিশালী হয়ে যাবে তোমরা, ঠিক আছে? তো সেটা হওয়ার আগ মুহূর্তে ওরা যে অবস্থায় থাকে সেটাকে বলা হয়েছে কি সমস্যমান পদ। এই জন্য এখানে বলা হচ্ছে যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে সমস্যমান পদ বলে। যেমন আমি যদি বলি মন রূপ মাঝি, এখানে মন রূপ মাঝি প্রত্যেকটা কি সমস্যমান পদ। আমি যদি বলি যিনি যশ তিনি সাহেব, যিনি যশ তিনি সাহেব, প্রত্যেকটা কি সমস্যমান পদ, ঠিক আছে? এখানে যেমন উদাহরণস্বরূপ দেখানো হয়েছে ধানের ক্ষেত, তাহলে ধানের ক্ষেত, ধানের আর ক্ষেত দুইটাই কি সমস্যমান পদ। হ্যাঁ, এই যে এখানে বলছে ধানের এবং ক্ষেত। এরপরে দেখো সমস্ত পদ। সমস্ত পদটা কি? সমস্ত পদ মানে হচ্ছে ধরো এই যে সমস্যা ছিল, তাহলে তুমি এই যে সমস্ত সমস্যাকে একসঙ্গে করে একটা তুমি এক পদীকরণ করে ফেললে, ওই যে জিনিসটাকে তুমি করলে যে সংক্ষিপ্ত যে রূপটা, ওইটাই হচ্ছে কি সমস্ত পদ। সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদকে সমস্ত পদ বলে। যেমন সিংহ চিহ্নিত আসন কি হয়? সিংহাসন হয়। তাহলে এখানে সিংহাসনটা কি সমস্ত পদ। এরপরে দেখো ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এখান থেকে একটা প্রশ্ন আসে যে ব্যাস বাক্যের অপর নাম কি? ব্যাস বাক্যের অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য। এবার দেখো এখানে উদাহরণ যদি একটু লক্ষ্য করো কি বলছে, ঘরে আশ্রিত জামাই। তাহলে এখানে ঘর আশ্রিত জামাই, এই প্রত্যেকটা বিষয়ই হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। তার মানে এই যে সমসমান আর এই যে ব্যাস বাক্য, এই দুইটার অর্থ হচ্ছে একই রকম, ঠিক আছে?
এরপরে দেখো যে পূর্বপদ ও উত্তরপদ। এখন পূর্বপদটা মানে কি? পূর্ব মানে হচ্ছে আগে। এখন ওই পূর্ব পশ্চিম না, কিন্তু পূর্ব মানে হচ্ছে আগে, আর উত্তরপদ মানে হচ্ছে পরে। ওই যে বলে না যে উত্তরসূরি, এই কথাটা ব্যবহার করে না যে সে হচ্ছে আমার ভবিষ্যৎ উত্তরসূরি, তাই না? তাহলে এই যে কথাটা বললো এখানে, এটা দ্বারা হচ্ছে মানে পরের প্রজন্মের কথা বলে, তাই না? পরের যে প্রজন্ম হচ্ছে সেটার কথা বলে। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের পূর্বপদ আর পরপদ চেনার বিষয়টা তো খুবই সহজ তাহলে, তাই না? যে এখানে যখন বলছে কি কুসুমের মতো কোমল, তাহলে দেখো কোনটা আগে আছে? কুসুম আগে আছে, আর তারপরে কি আছে? কোমল আছে। তাহলে কোনটা আগে কোনটা পরে? কুসুমটা তাহলে অবশ্যই আগে, আর আগে হলে কি হবে? আগে হলে পূর্বপদ হবে, আর পরে হলে কি হবে? উত্তর পদ হবে, ঠিক আছে? এরপর দেখো যে শব্দ গঠনে সমাসের গুরুত্ব। তাহলে আমরা এখন দেখবো যে শব্দ গঠনে সমাসের কি ভূমিকা আছে, সেই ভূমিকাটা একটু দেখব। যে বাংলা ভাষায় নতুন শব্দ গঠনের একটা প্রধান উপায় হলো সমাস। বাংলা শব্দ গঠনের প্রত্যয়ের পরেই সমাসের বড় ভূমিকা লক্ষ্য করা যায়। তাহলে কার পরে? প্রত্যয়ের পরে। প্রত্যয়, উপসর্গ, সন্ধি এ তিন উপায়েও নতুন শব্দ গঠন করা যায়। তাহলে কি কি? প্রত্যয়, উপসর্গ এবং সন্ধি। কিন্তু এ তিন উপায়ে গঠিত শব্দ মনের ভাব সুন্দর ও সুশৃঙ্খলভাবে প্রকাশের জন্য যথেষ্ট নয়। এজন্য প্রয়োজন পরস্পর অর্থসঙ্গতি বিশিষ্ট অন্বয়যুক্ত দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করা। এই যেখানে অন্বয় মানে কি? অন্বয় মানে হচ্ছে সম্পর্ক, অন্বয় মানে হচ্ছে সম্পর্ক। আর এটা কেবল সমাসের মাধ্যমে সম্ভব। যেমন মনকে মুগ্ধ করে যা মনোমুগ্ধকর, এ বাক্যটিতে একের অধিক পদ মিলিত মনোমুগ্ধকর সমাসবদ্ধ পদটি গঠিত হয়েছে, যা ভাষাকে করেছে সংক্ষিপ্ত, সহজ ও শ্রুতিমধুর। সুতরাং বলা যায় শব্দ গঠনে সমাসের গুরুত্ব অপরিসীম। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কেন আমরা শব্দ গঠনের ক্ষেত্রে সন্ধি, প্রত্যয়, উপসর্গ ব্যতীতও আমরা সমাসকে ব্যবহার করে থাকি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের পরের অংশে চলে যাই। সমাসের বৈশিষ্ট্য কি কি এবং সমাসের দ্বারা যে হচ্ছে সন্ধি ও সমাসের যে পার্থক্য, যেটির কথা তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম, সেই পার্থক্য সম্পর্কে এখন আমরা আমাদের এই অংশে জানব। দেখো সমাসের যে বৈশিষ্ট্যগুলো, সমাস শব্দ তৈরি ও প্রয়োগের একটি বিশেষ রীতি, এর অর্থ সংক্ষেপণ, মিলন, একাধিক পদের এক পদীকরণ। বাংলা ভাষায় শব্দ গঠনে বিশেষ ভূমিকা রাখে। নিচের বৈশিষ্ট্য তুলে ধরা হলো। ওই যে আমরা যেটা বললাম যে শব্দ গঠনের ভূমিকা কি, সেটি এখানে আমরা একটু বর্ণনা করব। যে সমাসের পরস্পর অর্থসঙ্গতি বিশিষ্ট অন্বয়যুক্ত দুই বা ততোধিক পদকে এক পদীকরণ করে, মানে ওই সমাসের যে ভূমিকাটা, সেই ভূমিকাটা এখানে আবার সুন্দর করে আলাদা করে দেওয়া হয়েছে। এবার দেখো সন্ধি ও সমাসের মধ্যে পার্থক্যটা কি। দেখো আমরা যখন সন্ধি পড়ি, ধরো যে আমি যদি তোমাকে বলি যে মহৌষধ, এর সন্ধি বিচ্ছেদ যদি আমি করতে বলি তুমি কি করবে? মহা যোগ ঔষধ, তাই না? আবার যদি তোমাকে বলি যে শুভেচ্ছা, তাহলে এখানে কি হবে? শুভ যোগ ইচ্ছা। তারপরে যদি তোমাকে বলি অনাবৃষ্টি, তাহলে এখানে কি হবে? অনা যোগ বৃষ্টি। এই যে শব্দগুলো আমি লিখলাম এখানে, এখানে প্রত্যেকটা একটা সন্ধি, তাই না? এখন একটা জিনিস লক্ষ্য করো, সন্ধির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুইটা শব্দ শুভ যোগ ইচ্ছা, দুইটারই অর্থ আছে, আবার একই সঙ্গে মহাযোগ ঔষধ, দুইটারই অর্থ আছে। কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করো, অনাযোগ বৃষ্টি, এখানে অনা কিন্তু একটা উপসর্গ, তাই না? কি উপসর্গ? বাংলা উপসর্গ, অ, অনা, অঘা, অজ, তাই না? এখন তাহলে আমরা সন্ধির ক্ষেত্রে দেখছি যে এখানে উপসর্গ যুক্ত হতে পারে, আবার দুইটা শব্দই আমাদের যে অর্থপূর্ণ শব্দ, সে অর্থপূর্ণ শব্দ দ্বারাও সন্ধি হতে পারে। কিন্তু আমরা যখন সমাস পড়ছি ওখানে কিন্তু কোনো উপসর্গের ব্যবহার করে কোনো শব্দ কিন্তু আমরা গঠন করতে পারবো না। সেখানে আমরা কি করতে হবে? আমাদেরকে একাধিক শব্দ ব্যবহার করতে হবে, দুই বা দুইয়ের অধিক শব্দ ব্যবহার করতে হবে। তারপরে ওই যে দুই বা তিনটা শব্দ আমরা একসঙ্গে একপদ করে ফেলছি, তার মধ্যে কিন্তু সমাস গঠিত হবে, যেটি কিন্তু সন্ধির ক্ষেত্রে সম্ভব না। তাহলে মোটা থেকে মনে রাখার জন্য সন্ধির ক্ষেত্রে দুইটা শব্দ, আবার অনেক সময় একটি মাত্র শব্দ ব্যবহার করে আমরা সন্ধি গঠন করে থাকি, কিন্তু সমাসের ক্ষেত্রে কিন্তু সেটি সম্ভব নয়। যার ফলে সন্ধি এবং সমাসের মধ্যে যে মোটা দাগে যে পার্থক্যটা, সেই পার্থক্যটা কিন্তু আমরা ইতিমধ্যে বলে ফেললাম। তো এটাই হচ্ছে আমাদের সন্ধি ও সমাসের মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্যটা। আর একটা জিনিস দেখো, এখানে আমাদের কিছু বৈশিষ্ট্যের কথা আমরা তোমাদেরকে পয়েন্ট আউট করেছি। বৈশিষ্ট্যগুলো যেমন যে সন্ধি হলো পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলন, যেমন অতিযোগ অন্ত, অত্যন্ত। সমাস হলো একাধিক পদের এক পদে মিলন, যেমন বিলাত হতে ফেরত, বিলাত ফেরত। সন্ধি শব্দের অর্থ হলো মিলন, সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপণ। তার মানে সন্ধি কি করে? মিলন ঘটায়, সমাস সংক্ষেপণ ঘটায়। মানে সমাসও মিলন ঘটায়, কিন্তু ওই মিলনটা হয় কি, ওর রূপটাকে সংক্ষিপ্ত করে দেয়। সন্ধির লক্ষ্য বর্ণের মিলন। এটা তোমরা যখন বর্ণের মিলন কথাটা বললো, তুমি এটা বুঝবা কি করে? যেমন যখন আমরা বলছি যে কি, যে হচ্ছে শুভ চিন্তা, তাই না? শুভ চিন্তা। এখন একটা জিনিস লক্ষ্য করো, আমরা সন্ধির নিয়ম অনুযায়ী যেটা করি, আমরা কি করি, আমরা সবসময় আকারের আগ পর্যন্ত টার্গেট করি। তাহলে এখানে থাকে হচ্ছে শুভ, আর পরে হচ্ছে চিন্তা, তাই না? অ যোগ ই। তারপরে আবার ধরো যে আমরা বলি কি যে অ যোগ অ অথবা অ যোগ আ, এটা হলে কি হবে? আ হবে। হ্রস্ব যোগ দীর্ঘস্বর যুক্ত হলে সেটা সবসময় দীর্ঘস্বর হয়ে যাবে। তো এইগুলো কি সবগুলো বর্ণ নাকি একটা? কিন্তু আমরা সমাসের ক্ষেত্রে কি কোনো বর্ণের মিলন দেখি না? সমাসের ক্ষেত্রে কি শব্দের মিলন হয়। এই জন্যই বলছে যে সন্ধির ক্ষেত্রে কি হয়, সন্ধির ক্ষেত্রে হচ্ছে বর্ণের মিলন হয়, আর অর্থের সাথে তেমন কোনো সম্পর্ক থাকে না। সমাসের লক্ষ্য পদের মিলন, অর্থের সাথে একটি সম্পর্কিত।
সন্ধিতে পদের বিভক্তি লোপ পায় না। সমাসের ক্ষেত্রে অলুক সমাস ব্যতীত প্রতিটি সমাসে পদের বিভক্তি লোপ পায়। তার মানে সন্ধিতে কি হয়? সন্ধিতে হচ্ছে বিভক্তি লোপ পায় না, বাট সমাসে বিভক্তি লোপ পায়। এরপরে দেখো যে এই যে এটার উদাহরণ যদি একটু বলি, যেমন তুমি প্রথমে আমরা একটু উদাহরণ পড়লাম কি ধানের ক্ষেত। তাহলে এখানে যখন আমরা সংক্ষেপ করে লিখছি তখন কি হয়ে যাচ্ছে? ধান ক্ষেত। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, এই যে ধান ক্ষেত, এখানে যে রটা ছিল এই রটা কিন্তু বাদ পড়ে যাচ্ছে, তারপরে হচ্ছে ধান ক্ষেত। এরপর দেখো সন্ধি উচ্চারণের কাঠিন্য দূর করে এবং লঘুতা সৃষ্টি করে, সমাস বাক্যকে সংক্ষেপ করে এবং শ্রুতিমধুরতা বৃদ্ধি করে। তার মানে দুইটার মধ্যে এখানে একটা কিন্তু সাদৃশ্যপূর্ণ মিল আছে দুইজনেরই। সন্ধিতে পদের স্বাতন্ত্র্য বজায় থাকে, সমাসে পদগুলো এক পদের মধ্যে হারিয়ে যায়। সন্ধিতে দুই বর্ণের মাঝে যোগ চিহ্ন ব্যবহৃত হয়। এই যে এটা আরেকটা সব থেকে মোটা থেকে একটা বৈশিষ্ট্য বলা যেতে পারে। সমাসে দুই পদের মাঝে সাধারণ অব্যয় পদের ব্যবহার করা হয়। সন্ধি প্রধানত তিন প্রকার: স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। সমাস প্রধানত হয়ে থাকে দ্বন্দ্ব, দ্বিগু, বহুব্রীহি, কর্মধারয়, তৎপুরুষ, অব্যয়ীভাব। এবার দেখো যে আমরা আমাদের পরের অংশে চলে যাই, যে সমাসের যে প্রকারভেদ যেটা, ঠিক আছে। বাংলা ভাষার সমাসবদ্ধ পদগুলো ব্যাসবাক্য নির্মাণ ভিত্তিতে বিচার করলে দেখা যায় পদগুলোতে কখনো পূর্বপদ, কখনো পরপদ, আবার কখনো উভয় পদের প্রাধান্য থাকে। তো এই যে পূর্বপদ, পরপদ, উভয় পদ, এর উপর নির্ভর করে সমাসকে আমরা বিভিন্নভাবে ভাগ করতে পারি এবং এই ভাগের মধ্যে আমাদের তখন চলে আসে কি সমাস? দ্বন্দ্ব, দ্বিগু, তৎপুরুষ, অব্যয়ীভাব, বহুব্রীহি এবং সর্বশেষে হচ্ছে আমাদের যে প্রাদি সমাস থাকে বা অব্যয়ীভাব সমাস থাকে সেই সমাসটি চলে আসে। এখন কথা হচ্ছে যে এই যে সমাসগুলো, এগুলো কিসের ভিত্তিতে হচ্ছে? এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন রকম শব্দের বৈশিষ্ট্য এবং ওই যে সংক্ষেপে মিলন, বিভিন্ন রকম বিভক্তিযুক্ত হচ্ছে, বিভিন্ন রকম অব্যয়পদ যুক্ত হচ্ছে, এর উপর নির্ভর করে বা বাক্যের বৈশিষ্ট্যের উপর নির্ভর করে এইভাবে আমরা সমাসগুলোকে আলাদা আলাদা করে শ্রেণীবিভাগ করে থাকি। এখন দেখো যে সমাস গঠনের মূল যেহেতু আমাদের দুটো পদ, অর্থাৎ কি কি, একটা হচ্ছে পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ। কোনো সমাসে দুইটা পদই প্রাধান্য পায়, আবার কোনো সমাজে কোনো সমাসে হচ্ছে শুধুমাত্র পূর্বপদ, কোনো সমাসে শুধুমাত্র পরপদ প্রাধান্য পায়, ঠিক আছে, যার ফলে সমাসে ভিন্নতা তৈরি হয়। এরপর দেখো যে আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কি বলছে সমাস সম্পর্কে, যে বাংলা সমাসকে পাঁচ ভাগে বিভক্ত করা হয়েছে। কয় ভাগে? পাঁচ ভাগে। তার মতে অব্যয়পদ পূর্বে বসে পূর্বপদের অর্থের প্রাধান্য বোঝালে অব্যয়ীভাব। তাহলে তার মতে অব্যয়ীভাব সমাস কোনটি? যে পূর্বপদ, মানে আমাদের তার মধ্যে কি বলছে, অব্যয়পদ যদি পূর্বে বসে পূর্বপদের অর্থের প্রাধান্য পায় তাহলে সেটা হচ্ছে অব্যয়ীভাব। দ্বিতীয় আদি বিভক্তি লোপ পেয়ে পরপদের অর্থের প্রাধান্য পেলে তৎপুরুষ সমাস। আমরা কিন্তু তৎপুরুষ সমাস যখন পড়বো আমরা কিন্তু এভাবেই পড়বো, দ্বিতীয় তৎপুরুষ, তৃতীয় তৎপুরুষ, চতুর্থ তৎপুরুষ, পঞ্চমী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ, ঠিক আছে। তারপর হচ্ছে যে উপপদ তৎপুরুষ।
উভয় পদের অর্থের প্রাধান্য পেলে কি হয়? দ্বন্দ্ব সমাস। যেমন বাবা মা, ভাই বোন, চাচা চাচি, মামা মামি, খালা খালু, এইগুলো হচ্ছে কি সব দ্বন্দ্ব সমাসের মধ্যে পড়বে। সমসমান পদ দুটির কোনোটি অর্থ না বুঝিয়ে যদি অন্য পদের প্রাধান্য ঘটায় তাহলে কি হবে? বহুব্রীহি সমাস হবে। এবং বিশেষণ বা বিশেষ্য পদ পূর্বে থেকে বিশেষ্য বা বিশেষণের সমাস হয়ে পরপদের অর্থ প্রধান হলে তাকে কি বলা হয়? কর্মধারয় সমাস বলা হয়। তবে তার মধ্যে দ্বিগু সমাসের প্রয়োজন নয়। তার মানে এই যে দ্বিগু সমাসটা বর্তমান ব্যাকরণিক বইয়ে কিন্তু এই দ্বিগু সমাসটাকে কি করা হয়েছে? কর্মধারয় সমাসের মধ্যে অন্তর্গত করা দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার দেখো যে আমাদের যে এনসিটিবিটি যে বাংলা বইটা, সে বাংলা বই কি বলা হচ্ছে যে বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি বইয়ে সমাস হচ্ছে চার প্রকার উল্লেখ করা হয়েছে। কয় প্রকার উল্লেখ করা হয়েছে? চার প্রকার। এটা কোথায় উল্লেখ করা হয়েছে? আমাদের যে বোর্ড বই আছে সেই বোর্ড বই উল্লেখ করা হয়েছে সমাস হচ্ছে চার প্রকার। এই চার প্রকার হলো দ্বন্দ্ব, কর্মধারয়, তৎপুরুষ ও বহুব্রীহি। কি কি? দ্বন্দ্ব, কর্মধারয়, তৎপুরুষ ও বহুব্রীহি। এখানে দ্বিগু এবং অব্যয়ীভাবকে এই চার প্রকারের অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে প্রচলিত নিয়ম অনুসারে নিচে ছয় ধরনের সমাসের আলোচনা আমরা করব। কারণ হচ্ছে এই ছয় প্রকার আলোচনা যদি না করি, তুমি যখন ভর্তি পরীক্ষা দিবে বা তোমরা যখন যখন চাকরির পরীক্ষাতে যাবে তখন কিন্তু প্রশ্ন এই জায়গাগুলো থেকে আসতে পারে, তখন কিন্তু তুমি উত্তর করতে পারবে না। সেই জন্য আমরা আগে থেকেই তোমাদেরকে সম্পূর্ণ বিষয়টা সম্পর্কে একটা ধারণা দিয়ে রাখবো।